Hello guys, welcome back to my rider. তোর আসল নামটা কি কছে?
আসল নামটা সানচেডাং।
খানসে জন্মা?
সানচেডাং।
শানছিরাং।
হ্যাঁ।
তুমি কোনে গেছাও?
টিউশন।
টিউশন গেছাও?
হ্যাঁ।
মানে পিছনে কি ওটা?
ব্যাগ।
ব্যাগ ওটা। তোমার এখানে গাঁওটার নাম কি তোমার?
Molandubi.
Molandubi. কয়েকদিন পরে পুরো বৃষ্টি হইলো রাত্রে, এটা বানপানি কিবা হয়েছে?
হয়নি।
হ্যাঁ,
হয়েছে।
বানপানি হয়েছে। তোমার নামটা যেন কি আছিল? হ্যাঁ, কিরণদীপ।
কিরণদীপ। হ্যাঁ, কিরণদীপ বাংলা। মুই যাং রে।
যা।
আপেল নাকি রে, আইফোন নাকি রে, এটা স্টিকার।
মোরে লাগাইছে চিন্তা।
Apple apple. তা বুঝছো না, একটা আমার পোলামানকে আমরা একটা ইন্টারভিউ নিলাম, বুঝছো না, ইন্টারভিউ নিলাম। এখন যামু ওদের গ্রামে যামু, এখন ওদের গ্রামে যায়া এখন ওদের গ্রামে যায় এখন মানে ব্লগ বানাবো, বান পানির ব্লগ বানাবো, বুঝছো না। এইরকম বৃষ্টি আইছে রাত্রে, বুঝছো না, একে মানে আমি কিন্তু মাঠে যাই না, কিন্তু আমি মাঠকে বেয়া পাই, কিন্তু মাঠকে বেয়া পাওয়ার মানে কোনো একটা কি নাই, মানে আমি মাঠে ভাল পাই, কিন্তু আমার বন্ধুদের আমার কি দিছে, দোয়া দিছে, কিন্তু জামু এখন জামু আমি
না যাও রে।
এখন আমি জামু banpani দেখামু, banpani দেখামু।
চল দেখি banpani দেখি।
একটা কথা হইলো কি জানস, বানপানি এইরকম আছে আমার এখানে।
আমরা যাই।
তোর মাঠ টাট তোর দূরের কথা, মাঠে যাবার চাইছিলাম, বুঝছো না, টাইম হয় নাই এখন আমার। আমার মানে ভালো থাকতেছে না, মাঠে যাবো না, সারাদিন মন শুয়েছিলাম সারাদিন মন। এই এখন সেনে উঠলাম, উঠা মানে দাঁড়িয়ে দাঁড়িয়ে অল্প গোস্ত টোস্ত কইরা এই আসলাম এখানে। এই দেখো আর পোলান গেলে কিরকম করে আমার দেখতেছে, দেখো তো, দেখতে কিরকম করে দেখতেছে। আবার আইসি, ওই সারা তো টিউশন পড়াবার কোনে যাও,
ওই দা
যাও বাড়িতে যাও, বাড়িতে যাও। সেরা 2 টাকা পোলান 2 টাকা ভাগাই দিলাম। ফাইনালি আইসা পড়লাম, বুঝছো না। আমার গাঁয়ে হয়, আমি একটা প্ল্যান করলাম যে আমি একটা গ্রামে যাবো, কিন্তু এটা আমার গ্রাম, বুঝছো না, এটা আমার গ্রাম। আর আমার একটা ফ্রেন্ড কইছিল, কল করে কইছিল যে আজকে মাঠ আমার ঘরে আইসো, মানে নিমন্ত্রণ খাবার আইসো, আমার কইলো একটা পার্টনার, কিন্তু আমি যাবো না। এই যে আমার সাইকেল আছে, এই যে এটা আমার গ্রাম হয়। এই দেখো মানে বানপানি দেখামু, এই যে বানপানি, বুঝছো না, কি রকম বানপানি হয়েছে আমি সব দেখামু। মানে 2 দিনের বৃষ্টি আইছিল না রাতের মধ্যে, মানে কত বানপানি হয়েছে সব দেখামু। এই যে একটা ছেঁড়া যে গা ধুতেছে না, স্নান করতেছে না, সব দেখামু আমি কিবা কইরা কি হয়, আমিও স্নান করমু।
তা ভিডিওটা আমার ব্লগটা যদি ভালো লাগে লাস্ট পর্যন্ত দেখবি, আর দেখে যদি ভালো লাগে তার মাঝে মাঝে একটা কমেন্ট করে দিবি, আমার মনটা বুকটা শান্ত হবো, বুঝছো না? তা বেশি কথা না পাইরা এখন ডাইরেক্ট জলের মধ্যে যাবো, ডাইরেক্ট ফালাই দিব একদম। তা ভিডিওটা স্কিপ নাই করে শেষ পর্যন্ত দেখে থাকো, বুঝছো না? তা হ্যালো গাইস, ফাইনালি আসলাম বানের মধ্যে। বান দেখো আমার এনে কিরকম বান হয়েছে। আজকে মাঠের দিন, মাঠের মধ্যে বান হয়েছে, বুঝছো না? মাঠের মধ্যে বান হয়েছে, মাঠে যা হারি নাই, বুঝছো না? আমি মাঠ ঠাট কিছু মানি না, বুঝছো না? আমি মাঠে যা হারি নাই, আমি মাঠে আইছি, মানে আমি বান দেখবার আইছি। আমি নামাজ টামাজ কিছু পারি না। আমায় দেখে কি মনে হয়, মুসলিম না হিন্দু? কমেন্ট করেছে। আমি আইছি মাঠ বাদ দিয়ে আমি আইছি বান দেখতে নাকি, বুঝছো না? আমি বান দেখতে নাকি আইছি। তারপরে দেখো, এই যে দেখো আমার এটা ভাইস্তা, বুঝছো না? এটা আমার ভাইস্তা। তারপরে ভাইস্তা সাইকেল নিয়ে আইছি। দেখো বানের অবস্থা কি, দেখো বানের অবস্থা কি, দেখো এই দেখো আমি বান দেখতে নাকি আইছি, বান দেখতে নাকি আইছি, বান। হ্যাঁ এই দেখো আমি বান দেখতে নাকি আইছি, বান দেখবো। এই দেখো বানে বান, একদম বানে বান, কিন্তু এনে যাবো না, আমি সাঁতার পারি না, বুঝছো না? আমার কথা হলো এটা, আমি সাঁতার পারি না। এই দেখো ভাইস্তাও সাঁতার পারে হারে না, কিন্তু উনি দোপাই পড়ে যাবো, কিন্তু আমার নিয়ে আসবো, আমি নিয়ে আসবো কেবা করিয়া, আমি কিন্তু সাঁতার জানি না। এই দেখো ভাইস্তার সাহস কি দেখছাও, ওই দেখো কিরকম সাহস, এই জলের মধ্যে দেখো কিরকম লাফালাফি করতেছে। তাই না বাদ দাও, একটা কথা হইলো কি, এই যে আমার দেশটা যে আছে না, এই মানে দেশ তো না, এই বানপানিটা যে দেখতেছো না, বোকা হোয়াইট হইতেছে, হোয়াইট হইছে। তা একটা কথা মনে পড়লো, 2017 না, 2017 মানে এমন একটা বান আইছিল না, মানে মানে কি আর কই, সেই মানে বান আইছিল একটা, মানে বিশাল বড় বান আইছিল, না খাবার পাইছি না হাঁকবার পাইছি, এরকম বান আইছিল। তা যারা যারা মানে 2017-র মধ্যে বানটা পাইছাও, মানে দেখছাও আর কি, বিশাল বড় বান হয়েছিল, ওটা কমেন্ট করে দিবি যে আমি পাইছি বলি, কমেন্টে কয়ে দিবি, আমি অ্যাকসেপ্ট করবো। ওরা তো একদম ছোট ছিল, ওরা একদম মানে কি আর কই, একদম মানে এই এথেনি ছিল, এথেনি মানে কোয়া কোয়া হারে না। এই দেখো জলের কি স্রোত দেখো, এই দেখ জলের স্রোত দেখলে না মাথা নষ্ট হয়ে যায়। দেখো দেখো জলে জল, জলে জল। আমি যেমন বানের মাঝে দেখো খুব রিক্সে যাইতেছি, বুঝছো না, সেই রিক্সে যাইতেছি, মানে বান মানে একদম পুরো বানে যাইতেছি, কিন্তু আমি কিন্তু সাঁতার পারি না, কিন্তু দেখো সাঁতার পারি না। মোবাইল পড়লে কিন্তু যাবো একবারে 17,000 টাকার মোবাইল যাবো কিন্তু, কয়ে দিলাম। তোরা রিস্ক নিবি কিন্তু ভাই, ভিডিও দেখে থাকো, তোরা রিস্ক নিবি। 17,000 টাকার মোবাইল যাবো কিন্তু একবারে জলে পড়ে যাবো। খুব রিস্কে বানাইতেছি কিন্তু ভিডিও, ভালো করে দেখবি, মানে আর একটু আগামো, বুঝছো না?
আর যাবো না ভাই। এই দেখো এই মাঝে এই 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 এথনি মাঝে আইছি, দেখো তাও ভয় লাগে। মোটামুটি 5 ফুট জায়গা আইছি, ফাঁকে আইছি। এই দেখো বান, দেখো কি রকম বান দেখো। এই দেখো ভাইসটা আইতেছে, দেখো কি সাহস, মানে ওর সাহস কিবা করে হয়েছে জানোস? ওর মোবাইলে হাতে কিছুই নাই, মানে ঘড়ি ঘাড়া কিছুই নাই, বুঝছো না? খালি ড্রেস ভিজবো কি আরো বাড়তে যামু। দেখো ভাই সেই ভয় লাগতাছে, দেখো মানে ফিলিং এবার লাগতাছে, ও মজা।
অত চলো।
দেখো banpani আমার এনে খুব ভালো লাগলো। তা যেহেতু ব্লগটা ভালো লাগে আমার, ব্লগটা এটাই শেষ করলাম, ফার্স্ট ব্লগ আমার banpani.